কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটা দিব তা হলো বর্তমানে যে সকল অ্যাপয়েন্টমেন্টগুলো দিতেছে এবং যে সকল বিষয়গুলো দিতেছে সেই আপডেটটি দেওয়ার চেষ্টা করব এবং তার পাশাপাশি ঢাকা, সিলেট ও চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে এবং যে পরিমাণ রিজেক্ট হয়েছে এবং কাদের কাদের ভিসা দেওয়া হচ্ছে এবং কাদেরকে রিজেক্ট করা হয়েছে হইতেছে ওই সকল আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই কে কোন শহর থেকে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সর্বপ্রথমে বলে রাখি, বর্তমানে যে সকল অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিতেছে তা হলো আপনার মাসব্যাপী, আর আপনার বর্তমানে যে সকল ভিসাগুলো হইতেছে তার অধিকাংশই আপনার সিটি ভিত্তিক। যেমন ধরেন না বাড়ি সিটি, আমরা দেখতেছি কিন্তু ধারাবাহিকভাবে বাড়ি সিটির ভিসা নিয়মিত দিতেছে। তো এমনভাবে বর্তমানে ধারাবাহিকভাবে আপনার সিটি ভিত্তিক আপনার ভিসাগুলো ডেলিভারি হইতেছে এবং মাস ভিত্তিক আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিতেছে। এছাড়াও ঢাকা, সিলেট ও চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের বেশ পরিমাণ ভিসা হইতেছে এবং যারা আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে তাদের অধিকাংশই যারা বিগত দিনে ফেরত পাসপোর্ট পেয়েছিল এবং স্ক্যান কপি জমা করা ছিল তাদের ভিতর থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া হচ্ছে। তবে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটের পরিমাণ অনেক ভালো। তা আমরা আশা করতেছি আরও যাতে ব্যাপক হারে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয় দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে, কেননা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে অনেক বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার ঝুলে আছে, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে। দুই হাজার পঁচিশ সালে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে ভিসা পাইতে পেয়ে যেতেছে, কিন্তু দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ সালে ওইরকমভাবে পাইতেছে না। তবে বর্তমানে অনেক বেশ ভালো পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং ভিসা ডেলিভারি হইতেছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে। তবে বর্তমানে সাদা পাসপোর্ট ফেরত দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের বিগত দিনে যারা যারা সাদা পাসপোর্ট ফেরত পেয়েছিলেন তাদেরকে তাদের ভিসার পরিমাণ অনেক বেশি ভালো। তো আমরা আজকে ঢাকা, সিলেট ও চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেটটা দেওয়ার চেষ্টা করব এবং আমরা দেখব যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের কী পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হচ্ছে। এটা যদি আপনারা দেখেন বা লক্ষ্য করেন তাহলে মোটামুটি একটা আইডিয়া করে নিতে পারবেন যে আপনারা কতটুকু ভিসা পাওয়ার চান্স আছে, কতটুকু ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তো সর্বপ্রথমে আমরা ঢাকা ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেটটা জানার চেষ্টা করব। তো ঢাকা ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারির সংখ্যা ছিল আপনার পঞ্চান্নটি। তো পঞ্চান্নটি ভিসার মধ্যে ছিল আপনার ফ্যামিলি ক্যাটাগরি ভিসা ছিল আঠারোটি ডিসেম্বর মাস দুই হাজার তেইশ সালে। বর্তমানে দুই হাজার তেইশ সালের ভিসা ডেলিভারি দিতেছে এবং অ্যাপয়েন্টমেন্টও নিতেছে। এরপর হলো আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিসা ডেলিভারি আগের তুলনায় অনেক বেশি ভালো। তো যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে আছে তারা একটু অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা হবে। এরপর হলো আপনার এগ্রিকালচার ভিসা। এগ্রিকালচার ভিসা সংখ্যা ছিল তেরোটি মার্চ, এপ্রিল, মে দুই হাজার চব্বিশ। এরপর হলো আপনার ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ। যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে সাদা পাসপোর্ট ও স্ক্যান কপি জমা করেছিলেন তাদের উপর তাদের ভিতর থেকে আপনার ভিসা ডেলিভারি হইতেছে। তো আশা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যে আরও ভালো পরিমাণ ভিসা ডেলিভারি দিবে। গত দিনে যারা আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে রেখেছিলেন, আশা করতেছি তাদেরও একটা কিছু একটা ফয়সালা হবে, তাদেরও অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে। যারা বর্তমানে স্ক্যান কপি ও সাদা সাদা পাসপোর্ট ফেরত পেয়েছে তাদের পরে খুব সম্ভবত আপনার যারা বিগত দিনে ইমেল করে রেখেছিলেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, তাদের মধ্যে থেকে আবার যাচাই বাছাই করা হবে। তবে বর্তমানে স্ক্যান কপি ও সাদা পাসপোর্টের উপর যারা বিগত দিনে আপনার জমা দিয়ে রেখেছে বা সাদা পাসপোর্ট ফেরত নিয়েছে তাদেরকে ডাক ডাকতেছে এবং ভিসা ডেলিভারি দিতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে। তো আবারও বলে রাখি, বর্তমানে আপনার যে সকল ভিসাগুলো হইতেছে তা হলো আপনার শহর ভিত্তিক এবং যে সকল অ্যাপয়েন্টমেন্টগুলো দিতেছে বিগত দিনে দ্বারা স্ক্যান কপি এবং সাদা পাসপোর্ট ফেরত পেয়েছে তাদেরকে, তো তাদের ভিতর থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এবং ভিসা ডেলিভারি হইতেছে। তো বর্তমানে কিন্তু অনেক ভালো পরিমাণ আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিসা হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্টও পাইতেছে। এছাড়াও আপনার রয়েছে আপনার স্পন্সর ভিসা ডেলিভারি। তো স্পন্সর ভিসা ডেলিভারি ছিল আটটি, নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল এবং জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালেরও স্পন্সর ভিসা খুব ভালো পরিমাণ ডেলিভারি হইতেছে, মোটামুটি খুব বেশ পরিমাণ আগের তুলনায়। এরপর হলো আপনার ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা ছিল চারটি, সেপ্টেম্বর দুই হাজার সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল। ভিজিট ভিসা, ভিজিট ভিসা সংখ্যা ছিল আটটি, আগস্ট দুই হাজার চব্বিশ। স্টুডেন্ট ভিসা দুইটি, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। আর রিজেক্ট, রিজেক্টের সংখ্যা ছিল ষাটটি। তবে বর্তমানে কিন্তু রিজেক্টের সংখ্যা আরও অনেক পরিমাণ কম। তবে রিজেক্ট ওই সকল নুলুস্তা বা ওই সকল অ্যাপয়েন্টমেন্টগুলো আপনার রিজেক্ট করতেছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিতরে ভিতর থেকে আপনার রিজেক্টগুলো হইতেছে। বর্তমানে কিন্তু আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের রিজেক্টের পরিমাণ নাই বললেই চলে, কেননা আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে যে সকল নুলুস্তাগুলো আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার আগে তাদের সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার পর তাদেরকে দেওয়া হয়। তো সেক্ষেত্রে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে এই সিস্টেমটা ছিল না, যার ফলে আপনার রিজেক্টের সংখ্যাটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিতরেই। বর্তমানে কিন্তু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের বিষয় হইতেছে। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন, একটু অপেক্ষা করবেন। এরপর আছে আপনার সিলেট ভিএফএস গ্লোবালে। সিলেট ভিএফএস গ্লোবাল থেকেও ভালো পরিমাণ ভিসা হইতেছে, তবে কোনো দিন ভিসা ডেলিভারির সংখ্যা বেশি থাকে, কোনো দিন ভিসা ডেলিভারির সংখ্যা কম থাকে, তবে মোটামুটি একটা ধারাবাহিকভাবে ভিসা হয়ে হয়ে থাকে। তবে সিলেট ভিএফএস গ্লোবালের মোট ডেলিভারির সংখ্যা ছিল সাত পঞ্চাশটি, তার ভিতরে আপনার ফ্যামিলি ভিসা ছিল আপনার চোদ্দোটি, মে জুন দুই হাজার চব্বিশ। এই হলো আপনার ফ্যামিলি ভিসার ডেলিভারি সিলেট ভিএফএস গ্লোবাল থেকে। এরপর হলো আপনার এগ্রিকালচার, এগ্রিকালচারে ছিল আটটি, এপ্রিল মে দুই হাজার চব্বিশের। এরপর হলো আপনার স্পন্সার, স্পন্সারে ছিল বারোটি, নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, আর আর হলো আপনার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল। এরপর হলো আপনার ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসার সংখ্যা ছিল ষাটটি, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। এরপরে আছে আপনার বিজনেস ভিসা, জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এরপর হলো আপনার স্টুডেন্ট ভিসা ছয়টি, ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল। রিজেক্ট রিজেক্ট ছিল আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে পাঁচটি। এই হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি ভিসা ডেলিভারির আপডেট। তবে মোটামুটি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিসা ডেলিভারি পরিমাণ অনেক বেশি। বর্তমানে তেইশ এবং চব্বিশের ডেলিভারি খুব ভালো পরিমাণ হইতেছে। এর ভিতরে আপনার যে রিজেক্টগুলো হইতেছে তা তেইশ এবং চব্বিশের ভিতর থেকে রিজেক্ট হইতেছে। তবে দুই হাজার পঁচিশ সালের রিজেক্টের সংখ্যা নাই বললেই চলে। এরপরে হলো আপনার আছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল। তবে আজকে মোটামুটি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে ভালো ভিসা হয়েছে। তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারির সংখ্যা ছিল চুয়ান্নটি। এর মধ্যে হলো আপনার ফ্যামিলি ভিসা ছিল বিশটি, তার মধ্যে মার্চ, এপ্রিল, মে দুই হাজার চব্বিশ সাল। এ হলো আপনার ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট। এরপরে আছে আপনার এগ্রিকালচার। এগ্রিকালচার ছিল নয়টি, আগস্ট আগস্ট মাসের দুই হাজার তেইশ সাল, মার্চ, এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এরপর আছে স্পন্সর ভিসা। স্পন্সর ভিসা হলো পাঁচটি, ডিসেম্বর মাস দুই হাজার তেইশ সাল, মার্চ, এপ্রিল, আগস্ট দুই হাজার চব্বিশ সাল। ট্যুরিস্ট ভিসা ছিল পাঁচটি, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। আর আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে আপনার ভিসা রিজেক্টের সংখ্যা ছিল আটটি। এ হলো আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তো অবশ্যই সকলকে একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, যেহেতু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিসা পরিমাণ বাড়তেছে এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে, খুব ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তবে বর্তমানে যারা স্ক্যান কপি এবং সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন তাদের ভিতর থেকে আপনার ডাকা হইতেছে এবং তাদের বিষয় দিতেছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তবে বিগত দিনে যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুরুস্তা দাঁড়িয়ে আছেন, যারা শুধু ইমেল করে রেখেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলি, তাদেরকে একটু লং টাইমে অপেক্ষা করতে হবে। কারণ যারা সাদা পাসপোর্ট এবং স্ক্যান কপি জমা করা তাদের ডেলিভারিটা মোটামুটি দেওয়া শেষ হলে এরপর দেখবেন যারা বিগত দিনে ইমেল করে আছেন তাদের কার্যক্রম ধরবে। তো সেক্ষেত্রে বলবো সকলকে একটু অপেক্ষা করতে এবং একটু ধৈর্য ধরার জন্য। তো এই ছিল আজকের মতন আপডেট। আবারও নতুন কোনো আপডেট পেলে অবশ্যই নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।